বারবারই বলেছি এইবার ভোটারদের অনেক চিন্তা ভাবনা করে ভোট দেওয়া উচিত। আপনি যদি মনে করেন এই লোকটি থাকলে বা আমার চলচ্চিত্র শিল্পের জন্য ভালো, তাকে আপনারা ভোটটা দেন। গেটের মধ্যে 500 পুলিশ দাঁড়ানো আছে, র্যাব দাঁড়ানো আছে, এনএসআই আছে, ডিবি এসবি ভরা, তখন তারা এইসব জায়গায় আসতে চাইবে না। তবে আমার কেন যেন মনে হচ্ছে ভোটারের সংখ্যাটা মানে যেরকম প্রেশার থাকা উচিত ছিল সেই প্রেশারটা একটু কম আছে। আমি নিজেই বুঝতে পারছি না, আমি ইন ট্রু সেন্স আমি নিজেই হতাশ। ব্যাপারটা আসলে সেই উৎসবমুখর ব্যাপারটি নেই। মোস্ট প্রবলি যে একটা বড় একটা বন্ধ গিয়েছে, হয়তো বা সেই জন্য সেই মানে আসা যাওয়ার যে ব্যাপারগুলো আছে সেটা একটু মনে হয় কম আছে। 12টা 1টার পর হয়তো এটা বাড়তে পারে আশা করছি। না, ওটা সব ঠিক হয়ে গেছে, তাই না? তারা আজকে দাঁড়াতে পারতো, এটা ঠিক হয়ে গেছে শুনেছি, আমার জানার মতে এটা শোনা কথা। সো সেটা তারাও যদি করে, যারাই করুক, আমাদের ফেয়ার ইলেকশন হওয়া উচিত। আমরা ভালো কিছু আশা করছি এবং আমি বারবারই বলেছি এইবার ভোটারদের অনেক চিন্তা ভাবনা করে ভোট দেওয়া উচিত। Because আমি মনে করি this is the very last time. এবার যদি তারা প্রার্থী চিন্তা করতে ভুল করে, আগামী দিন কিছু সুন্দর যে ব্যাপারগুলো হওয়ার কথা আছে, দেখা যাবে সেসব ব্যাপারগুলো নাও হতে পারে। তো সেই জন্য এবার যারা ভোটার, আমি মনে করি মূল্যবান ভোটার যারা আমাদের কাছে, সো তাদের কাছে আমার প্রত্যাশা এটি যে ওনারা যেন এবার ভুল না করেন। আমার কথা হুএভার it is, আপনি যদি মনে করেন এই লোকটি থাকলে বা আমার চলচ্চিত্র শিল্পের জন্য ভালো, তাকে আপনারা ভোটটা দেন। এটা আসলে তার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে যে একজন সিনিয়র শিল্পী যখন আসবে, যখন দেখবে যে আপনি গেটের মধ্যে 500 পুলিশ দাঁড়ানো আছে, র্যাব দাঁড়ানো আছে, এনএসআই আছে, ডিবি এসবি ভরা, তখন তারা এইসব জায়গায় আসতে চাইবে না। So we should change this system. আমাদের সিস্টেমটাকে পরিবর্তন করা আমি মনে করি একান্তভাবে দরকার। ভোটাভুটি হবে আমাদের মধ্যে, আপনারা আসবেন, আমরা থাকবো, ভোটাভুটি হবে, শেষ। বাইরের কোনো লোকজন আসবে না, it means কোনো প্রশাসনিক ভাইরা থাকবে না। Because দরকার কি আমাদের ভিতরে সেই ধরনের হবে কেন, যাতে করে প্রশাসন আসতে হবে? কেন ভাববে তারা যেখানে গণ্ডগোল হতে পারে? সো আমরা সেইটার বাইরে আমাদের থাকা উচিত। আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধনে সবসময় আবদ্ধ হয়েছিলাম, সেইভাবে আমরা থাকতে চাই, সেইভাবেই আমরা ইলেকশন করতে চাই। এই ব্যাপারে আমি কোনো কথা বলতে রাজি না, because আমি এক কথাতে শেষ করে দিয়েছি। আমাদের এফডিসির ইলেকশন আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকুক, এটা হচ্ছে আমার প্রত্যাশা, অন্য কেউ না আসুক।